আজ সকালবেলা আমার কাছে হঠাৎ ফোন আসে যে দাদা আমরা রক্তদান করব বিবাহবার্ষিকী উপলক্ষে। সেই উপলক্ষেই দুজনে চলে এসেছে ছুটে অনেক দূর থেকে রক্তদান করতে। বলো তোমরা দুজন দেখি তোমাদের অনুভূতি বলো।
বলো।
অনেক ভাল লাগছে। আমি এবার ফার্স্ট টাইম দিলাম।
হ্যাঁ,
প্রথমে একটু ভয় লাগছিল সূচটার জন্য, আর সেটাও খুব সুন্দরভাবে পুশ করেছে এবং পুরোটা মিলে খুবই ভালো লাগছে।
বাহ,
আর আমি পুরো হাসতে হাসতে রক্তদান করেছি। এটা আমার না, একদমই না।
এমনকি বুঝতেও পারোনি বোধ হয়। বাহ। আর যারা রক্তদান করতে ভয় পায় তাদের কি বলবা?
হ্যাঁ, যারা ভয় পায় তারা ভয় না পেয়ে এগিয়ে আসুন, তাতে অনেক মানুষের উপকার হবে, এটুকুই বলতে
অবশ্যই অবশ্যই, একজনের রক্তদান করলে তিনজনে বাঁচে। তা আমরা টাকা পয়সা দিয়ে হয়তো মানুষকে বাঁচাতে পারি না, সম্ভবও না টাকার দিকেও।
একদম।
আর অনেক সময় আছে দেখা গেল রক্ত না পেলে তখন তো টাকা দিয়েও কোনো কিছু হয় না।
ঠিক।
তাই আমরা রক্তদান করেই একমাত্র উপায় কারোর
কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
যারা রক্ত দিতে সত্যিকারের ভয় পায়, আঠেরো বছর বয়স হয়ে গিয়েছে অথচ রক্ত দিতে সত্যিই ভয় পায়, বা বাড়ির অনেকের, আমরা অনেকে অ্যাওয়ার নয় রক্ত দিলে ক্ষতি হয় কিনা, সেগুলো অনেকে যায় না।
রক্তদান। একদম, না না না, একদম
যারা ভয় পায় আমি তাদের জন্য একটা কথা বলি, তাদের মতো একটা মানুষের জলজান্ত উদাহরণ হচ্ছে এইটা। ও ভয় পেত, সিরিয়াসলি খুব ভয় পেত, কিন্তু ও আজকে পুরো সময়টা, আমি নিজে আজকে এখানে ডোনেট করার কথা ছিল না, শুধুমাত্র গতকাল আমাদের একটি বিশেষ দিন ছিল, আমাদের এক বছর পূর্ণ হলো বিয়ের, এবং ওর জন্য আমি আরো ওকে সাপোর্ট দেওয়ার জন্য, একটা মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য আমি আজকে এখানে রক্তদান করলাম।
একদম একদম। বাহ,
আর এত সুন্দর পরিবেশে, এত সুন্দর আপ্যায়ন, একদম একদম এত সুন্দর ঠান্ডা, মানে এসি কেও হার
হ্যাঁ, একটা গ্রামের মধ্যে
অনেক ভালো লাগছে।
মানাবে। এবং মানে ও হাসতে হাসতে পুরোটা দিল, সেইটা আমার সবচেয়ে ভালো লাগা।
না, ওইটাই দেখলাম, এটা ভীষণ ভালো লাগলো।
এবং যারা এই ভিডিওটা দেখছে আমি তাদেরকে সেজন্যই বলবো যে আমি নিজে যেমন, আমি অনেকটা বড় হয়ে তারপর রক্তদান করা শুরু করেছি, যখন বাইশ বছর বা কত বয়স, তো তখন আমার খুব আফসোস হয়েছে যে আমি এই আঠেরো থেকে বাইশ বছর অবধি এই বছর কটা নষ্ট করেছি, এইটা আমার খুব আফসোস হয়েছে। তো সেইটা যেন আমরা আঠেরো হয়ে গেলে যেন ইয়াংদের আরো বলছি যে প্রত্যেকে ডোনেট করো। ছেলেরা বছরে চারবার করতে পারে, মেয়েরা তিনবার। ও ও যেমন, হ্যাঁ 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 চার মাস অন্তর অন্তর একদম।
ছেলেরা তিন মাস অন্তর অন্তর করতেই পারে, আর মেয়েরা চার মাস। একদম একদম ঠিক।
ও এর আগে প্রায় এক বছর থেকে বিভিন্ন কারণে ডোনেট করতে পারেনি, কখনো শরীরের অন্যরকম সমস্যা, কখনো পিরিয়ড, সেই বিভিন্ন কারণে করতে পারেনি।
হ্যাঁ, যেটা
তো এই ফার্স্ট টাইম সেই জন্য হলো।
এরপরে তোমার আর আশা করি ডাকতে হবে না, তোমাকেই বলবে, এটা আমি বিশ্বাস করি।
না না, একদম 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 একদম। <laughs> খুব ভালো লাগলো দাদা, আপনাদের প্রত্যেকের আপ্যায়ন।
একদম একদম, ধন্যবাদ। একদম একদম ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে।